আসসালামু আলাইকুম, welcome back to the new class. দেশ ও দেশের বাহিরে যে যে প্রান্ত থেকে আজকে আমার এই ক্লাসটিতে সংযুক্ত হয়েছেন বা হবেন, প্রত্যেকের জে আই মেথডের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আমাদের তৃতীয় ক্লাসটি শুরু করতে যাচ্ছি। আজকের তৃতীয় ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, কেননা আজকের এই ক্লাসটিতে আপনি অধিক পরিমাণ বাক্য গঠন করতে পারবেন। আপনি অধিক পরিমাণ বাক্য গঠন করতে আপনাকে অধিক সাহায্য করবে ইনশাআল্লাহ। তাহলে আর দেরি না করে আমরা সরাসরি চলে যাচ্ছি আজকে মূল্যবান ক্লাসে। আজকের মূল্যবান ক্লাসে ডিয়ার ভিউয়ার্স, আমরা বিগত দুইটি ক্লাসে আটটি পার্সন পড়েছিলাম। আমরা পার্সনগুলোকে একটু ভালোভাবে দেখি কি কি। আই আমি, উই আমরা, ইউ তুমি, ইউ তোমরা, দে তারা, আবু অ্যান্ড বাবু, আবু এবং বাবু দুইজন ব্যক্তির নাম, এন্ড then he say, she সে, আবু একজন ব্যক্তির নাম, ফাদার বাবা। তাহলে আমরা এখানে আটটা সাবজেক্ট বসাইছি, আটটা সাবজেক্ট দিয়ে আমরা সেন্টেন্সগুলো তৈরি করে নেব। এখন আমরা জানবো যে এই যে সাবজেক্টগুলোর সাথে কি বসে সেগুলোকে আমরা জানি আইয়ের সাথে কি বসে, উইর সাথে কি বসে, ইউর সাথে কি বসে। সেই জন্য আমাদের পক্ষ থেকে একটি ছন্দ আপনাদের জন্য উপহার রয়েছে। ফর এক্সাম্পল, I এর সাথে এম, উই এর সাথে আর, ইউর সাথে আর, দের সাথে আর, একের অধিক আর, ভালোভাবে না শিখিলে সারে দিবে মার। ইয়ের সাথে is, she এর সাথে ইজ, নামের সাথে ইজ, ইটের সাথে is, সিঙ্গুলারে is, ভালোভাবে দইরা তারে গিরা বেড়ায়া খিস। ফর এক্সাম্পল, এটা হচ্ছে just only for fun. Okay, আমরা দেখি I am, আমরা বলছিলাম আই এর সাথে am, I am, I am, উইর সাথে আর, ইউর সাথে আর, দের সাথে আর, একের অধিক are. For example, I am, we are, you are, they are, Abu and Babu are. তাহলে আমরা জানতে পারলাম কার কার সাথে আর বসে, এম বসে। এন্ড then নেবো he is, she is, Abu is, it is. তাহলে আমরা বললাম হি এর সাথে is, she এর সাথে ইজ, নামের সাথে ইজ, সিঙ্গুলারে is. তাহলে he is, she is, Abu is and it is. তাহলে আমরা জানতে পারলাম এম is আর এর ছন্দগুলো, কার ছাড়া এম is আর এর ছন্দগুলো আমরা জানতে পারলাম। এন্ড then dear viewers, আমাদের একটি বই আছে ইউনিক ইংলিশ বুক, আপনারা প্রত্যেকেই অবগত আছেন যে এই ইউনিক ইংলিশ বুকে page number sixty six sixty six page নাম্বারে দেওয়া আছে কিছু ভার্ব আছে, ভার্ব থেকে আমরা কিভাবে নাউন তৈরি করি। তাহলে আমরা দেখব যে এই যে টিচার, টিচার মূলত কোথা থেকে আসছে? টিচ, টিচার, টিচ থেকে টিচার। যেমন প্লেয়ার, প্লে থেকে player, play player, write writer, write থেকে রাইটার আসে, sing singer, speak speaker, fight fighter, read reader, listen listener, drive driver, help helper, cook cooker, dance dancer, clean cleaner, joke joker, work worker. এই যে আমাদের ওয়ার্ক থেকে ওয়ার্কার আসছে, আমরা এখানে জানতে পারলাম যে এখানে পনেরোটি নাউন পেয়ে গেলাম। আসলে পনেরোটি ভার্ব থেকে আমরা পনেরোটি নাউন পেয়ে গেলাম। এই ভার্বগুলো চমৎকার একটা মেথড দেওয়া আছে আমাদের ইউনিক ইংলিশ বুকে। তাহলে আমরা এখানে পনেরোটা নাউন অলরেডি তৈরি করে নিলাম। আজকে আমরা চলে যাব আমাদের গুরুত্বপূর্ণ ক্লাসে। ক্লাসটি হচ্ছে যে আমরা কিভাবে ট্রান্সলেট করব, আমরা কিভাবে চেঞ্জিং সেন্টেন্স করব, affirmative to negative, negative to interrogative, interrogative to negative interrogative আমরা কিভাবে করব এখন আমরা দেখব। I am a student, আমি একজন ছাত্র। I am a student, আমি একজন ছাত্র। I am not a student, আমি একজন ছাত্র না। I am I a student, আমি কি একজন ছাত্র? Am I not a student, আমি কি একজন ছাত্র না? We are student, আমরা ছাত্রছাত্রী। We are not student, আমরা ছাত্রছাত্রী না। Are we student, আমরা কি ছাত্রছাত্রী? Are we not student, আমরা কি ছাত্রছাত্রী না? He is a student, সে একজন ছাত্র। He is not a student, সে একজন ছাত্র না। Is he a student, সে কি একজন ছাত্র? Is he not a student, সে কি একজন ছাত্র নয়? যে এরকমভাবে আমরা সেন্টেন্স তৈরি করতে পারি। ফর এক্সাম্পল আমরা যদি এখান থেকে আরেকটি নেই, আরেকটি এক্সাম্পল নিলাম, যেমন player, they are player, they are not player, are they player, are they not player, তারা কি খেলোয়াড় নয়? অ্যান্ড then আমরা বলতে speaker, I am a speaker, I am not a speaker, am I speaker, am I not a speaker. এমন লিসেনার, আমরা বলতে পারি he is a listener, he is a listener, সে একজন শ্রোতা। He is not a listener, সে একজন শ্রোতা নয়। Is he a listener, সে কি একজন শ্রোতা? Is he not a listener, সে কি একজন শ্রোতা নয়? যেমন আমরা বলতে পারি Karim, Karim is a driver, Karim is not a driver, is Karim a driver, is Karim not a driver. যেমন হেল্পার, আমরা বলতে পারি Rana is a helper, Rana is not a helper, is Rana helper, is Rana not helper. Then cooker, mother is a cooker, মা একজন রাঁধুনি। Mother is a cooker, mother is not a cooker, is mother a cooker, is not mother a cooker. And then cleaner বলতে পারি, he is a cleaner or she is a cleaner, she is not a cleaner, is she a cleaner, is not she a cleaner, সে কি একজন পরিষ্কার করে না? যেমন ওয়ার্কার, যেমন we are worker, we are worker, আমরা শ্রমিক। We are not worker, আমরা শ্রমিক নয়। Are we worker, আমরা কি শ্রমিক? Are we not worker, আমরা কি শ্রমিক নয়? এইরকমভাবে চাইলে আমরা অনেকগুলা সেন্টেন্স তৈরি করতে পারি। তাহলে আজকে আমরা আপনাদেরকে একটি সমীকরণ দেখাবো যে আমরা একটি দিয়ে কিভাবে চারটি করা যায়। এরকম এখানে দশটি পার্সন আছে, এ একটা থেকে চার দশে চল্লিশটি সেন্টেন্স আমরা কিভাবে করতে পারবো। অ্যান্ড then একটা দিয়ে যদি চারটি করা হয়, একটা দিয়ে যদি চারটি হয় affirmative, negative, interrogative, negative, interrogative, একটা দিয়ে যদি চারটি হয় চার দশে চল্লিশটি সেন্টেন্স। অ্যান্ড then এই একটা দিয়ে চল্লিশটা যদি হয় তাহলে পনেরো চল্লিশে কত? পনেরো গুণ চল্লিশ আমরা ছয়শো। I mean total আজকে আমরা মোট ছশো চল্লিশটি বাক্য শিখব। আর আজকে এই ক্লাসটা থেকে আপনি ছশো চল্লিশটি বাক্য তৈরি করতে সক্ষম হবেন যদি আপনার এই ক্লাসটা আজকে বুঝতে পারেন। ডিয়ার ভিউয়ার্স, এটা হচ্ছে বাক্য তৈরি করার একটা প্ল্যাটফর্ম। আপনি যদি আপনার ইংরেজির ফ্লুয়েন্সি বাড়াইতে চান, আপনার ইংরেজির ভয়টাকে কাটাইতে চান, তাহলে এই প্ল্যাটফর্মে আপনি যদি প্র্যাকটিস করেন ইনশাল্লাহ আপনার ভয় কেটে যাবে, আপনি ইনশাল্লাহ ইংরেজিতে কথা বলতে পারবেন এবং আপনার মনের ভিতর যে লালিত স্বপ্ন, এই স্বপ্নটাকে বাস্তবায়ন করতে পারবেন। তো আমাদের পরবর্তী ক্লাস পাওয়ার জন্য অবশ্যই আমাদের পেজের সাথে থাকুন, আমাদের সাথে থাকুন, আর লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের সাথে থাকুন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ক্লাসে।